আসসালামু আলাইকুম। আশা করি সমগ্র বাংলাদেশের সকল স্বাধীনতাকামী ভাই ও বোনেরা আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা বিষয় নিয়ে আসলে কথা বলতে চাচ্ছি। সেই বিষয়টা হচ্ছে আসন্ন আগামী জাতীয় নির্বাচনে সাথে সাথে যে গণভোটের আয়োজন করা হয়েছে সে গণভোটের কিছু বিষয় নিয়ে। আমরা অনেকেই রিসেন্টলি দেখতেছি যে হ্যাঁ ভোট এবং না ভোট নিয়ে অনেক মিথ্যা প্রোপাগান্ডামূলক কথাবার্তা ছড়ানো হচ্ছে জনমনে। আসলে অনেকেই বলতেছেন যে যে যদি কেউ হ্যাঁ ভোটের পক্ষে ভোট দেয় তাহলে সংবিধানে বিসমিল্লাহ থাকবে না, আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস থাকবে না। আসলে এটা সম্পূর্ণ মিথ্যা একটা বানোয়াট কথা। আমি বলবো যে আপনি যে দলেরই হোক না কেন, আপনি যে যে কোনো দলে আপনি ভোট দিতে পারেন। আপনি একজন স্বাধীনতা স্বাধীন মানুষ, আপনার যে কোনো পছন্দ থাকতেই পারে, কিন্তু আপনি যদি আপনি না ভোট দেন অথবা হ্যাঁ ভোট দেন, কোনোটাই সংবিধান থেকে বিসমিল্লাহ মুছে যাবে না। বিসমিল্লাহ থাকবে, আল্লাহর উপর পূর্ণ আস্থাও থাকবে। কিন্তু আপনি যদি না ভোট দেন তাহলে সেক্ষেত্রে কিছু বিষয় সংবিধান থেকে পরিবর্তন হবে না, আর যদি হ্যাঁ ভোট দেন তাহলে কিছু বিষয় সংবিধান থেকে পরিবর্তন হবে। ব্যাপারটা এমন না যে হ্যাঁ ভোট এবং না ভোটের মাধ্যমে পুরো সংবিধান চেঞ্জ হয়ে যাবে। আমি মনে করি আপনি যদি বাংলাদেশের পক্ষে থাকেন, আপনি যদি স্বাধীনতা স্বাধীনতার পক্ষে থাকেন, আপনি যদি জুলাইয়ের পক্ষে থাকেন, আপনি যদি এই বাংলাদেশকে আপনি উন্নত রাষ্ট্র পরিণত করতে চান, আপনি যদি এই বাংলাদেশকে ভারতের আধিপত্যবাদ থেকে মুক্ত করতে চান, তাহলে আপনি অবশ্যই হ্যাঁ ভোটের পক্ষে ভোট দিবেন। হ্যাঁ ভোটে বেশ কিছু বিষয় নির্ধারণ করেছে বাংলাদেশ যে সরকার আছে সে সরকার, সেই বিষয়গুলো আমি আমার কমেন্ট বক্সে বিস্তারিত দিয়ে দিব। সেখান থেকে আমি মৌলিক যদি দুই একটা বিষয় বলি, যেমন হ্যাঁ ভোটে ওইখানে যে বিষয়গুলো রাখা হয়েছে, মানে পরপর প্রধানমন্ত্রী সেম লোক দুইবারের বেশি হতে পারবে না, তারপর হচ্ছে বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার হওয়া, এভাবে কিছু বিষয় এখানে নিয়ে আসা হয়েছে। তার মানে এটা না যে আপনি হ্যাঁ ভোটের পক্ষে ভোট দিলে বিসমিল্লাহ থাকবে না, এগুলো হচ্ছে সম্পূর্ণ মিথ্যা বানোয়াট কথাবার্তা। আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা যে যাকে ভোট দেন না কেন, কিন্তু যখনই গণভোটটা দিবেন তখন অবশ্যই হ্যাঁ ভোট দিবেন। কারণ হ্যাঁ ভোট দিলেই বাংলাদেশ বাংলাদেশে নতুন করে আর কোনো স্বৈরাচার তৈরি হবে না, বাংলাদেশে নতুন করে কোনো ভারত পন্থা কোনো সরকার তৈরি হবে না। আমরা চাই বাংলাদেশটা এগিয়ে যাক। সবাইকে ধন্যবাদ। আসসালাম।